Hey guys, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সবাইকে স্বাগতম হয়েছিল একটি নিউ ভিডিওতে। না গাইস, গত দেড় মাস পরে আবার আমার চ্যানেলে ভিডিও আসতেছে অ্যান্ড ঈদ ব্লগ দিতে চাইছিলাম। তো ঈদের দিনও প্রচুর বৃষ্টি হয়েছিল, যার কারণে কিন্তু ঈদ ব্লগ দিতে পারিনি। তো এখন আজকে ঈদের তৃতীয় দিন অ্যান্ড সবাইকে ঈদ মোবারক, বাসি ঈদ মোবারক। তো বিষয় না চিল। অ্যান্ড আজকে আমরা যাব shilaidaha অ্যান্ড পদ্মার চরে যাব। তারপরে shilaidaha রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি আছে, ওইখানে যাব। তো আমরা এখান থেকে আট থেকে নয় জন যাবো, তো চার পাঁচটা বাইক নিয়ে যাবো অ্যান্ড অনেক বেশি চিল হবে। তো সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো।
আমরা সব হাইটে যাচ্ছি, হাইটে।
না গাইস, যেতে যেতে আমাদের একটা গাড়ির চাকা পিছন চাকা বাস্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন চারটা গাড়ি হাঁটে নিয়ে যেতে হচ্ছে। বড় ভাই, হাঁটে যাওয়ার ফিলিংস কিরকম?
হ্যাঁ ভালো ভাই, মজাই আলাদা।
সাধু চিল। এখন ঘাট পারাবো, ঘাট পার হওয়ার পরে ছাড়তে হবে, ঠিক আছে। এই যে সবার অবস্থা পুরো খারাপ। এই তো গাইস, আমরা এখন ঘাটে চলে আসি, ঘাট পার হবো। ঘাটে প্রচুর জাম।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলো রং আকাশের মতো নকশাত, নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ, তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে দুটো মানচিত্র একে দুটো দেশের মাঝে বিধে আছে অনুভূতিগুলো ব্যবচ্ছেদ।
তবু এইখানে আছে অবলীল হাওয়া, জানালা বদ্ধ ঘরে আসে যায় দেয়াল ধরে বেড়ে ওঠে মধ্যরাত।
এই তো গাইস কোনো মতে ঘাট পার হলাম। সো ফাইনালি আমরা এখন কুঠিবাড়ির মেন গেটের সামনে চলে আসছি, এখন ভিতরে যাব।
তোমার ছায়া জমে এসে বয়ালোকে চিনে নেয় আমার অবাধ্য সাহস। ভেতরে এখন কি নেই কাপুরুষ অন্ধকার একা, তোমাকে ঘিরে পথগুলো সব সরে যায়। রাত্রিরে একা ঘর ঝুলে আছে।
গাইস আমরা এখন রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িতে আছি। এখানে অনেক ঘোরাঘুরি করলাম প্রচুর, ঠিক আছে, অনেক সুন্দর জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। আমরা অনেকে আসছি এখানে, সবাই মিলে প্রচুর এনজয় করতেছি। এটা টিকটকার। ভাবছিলাম যে ঈদের একটা ব্লগ ভিডিও দিব অ্যান্ড নামাজ শুরু থেকে ব্লগ স্টার্ট দিয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য সে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো যার কারণে ওগুলো ডিলিট করে দিয়েছি ক্লিপ। অ্যান্ড আজকে ঈদের তৃতীয় দিন, তো সবাই মিলে ঘুরতে আসলাম অ্যান্ড ব্লগটা করে ফেললাম। তো বিষয় না চিল, এখন থেকে আবার আগের মতো নিয়মিত ভিডিও আসবে। তো কুঠিবাড়ি জায়গাটা আসলে অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। এটা shilaidaha হয়তো অনেকেই চিনবা, ঠিক আছে। এর আগেও আমি shilaidaha দুইবার আসছি কুঠিবাড়িতে, একবার আমার ফ্রেন্ডের সাথে আসছিলাম অ্যান্ড একবার অনেকে আসছিলাম, আবার আসলাম। তো এরপরে আমরা পদ্মার চরে যাবো, যে গোসল টোসল করবো। এখানে সবাই একটু সেলফি টেলফি তুলতেছে। নাও গাইজ আমরা এখন কুঠিবাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, এখন কোথায় যাবো?
পদ্মার চরে।
চিল হবে।
আর এই যে আমরা হচ্ছে সিঙ্গারা আমাদের গার্লফ্রেন্ড নাই, আমাদের গার্লফ্রেন্ড নাই, এই জন্য আমরা চলে যাইতাছি।
তো গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো এখন আমরা যাবো পদ্মাচরে গোসল করবো। গাইস আমরা এখন পদ্মাচরে চলে আসছি অ্যান্ড এখানে গোসল করবো সবাই মিলে, অনেক বেশি চিল করবো, অনেক মজা করবো। তো দেড় মাস পরে ব্লগিং করতেছি, যার কারণে ক্যামেরার সামনে দেড় মাস পরে কথা বলতেছি। তো এই কারণে হয়তো আগের মতো করে সুন্দরভাবে ভিডিওটা প্রেজেন্ট করতে পারলাম না। তো বিষয় না, চিল, এখন থেকে আরও ভালো ভালো ভিডিও আসবে, অনেক সুন্দর সুন্দর প্লেসে যাবো, আগের মতো ঠিক রেগুলার হয়ে যাবো, ঠিক আছে। তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে অনেক দূরে এগিয়ে যাবো। তো তার জন্য এই ভিডিওতে লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা নতুন আসো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তো বিষয় না, চিল, এখন ওই যে ওই ওইখানে সবাই আছে, তো আমরা এখন রেডি হবো, পোশাক চেঞ্জ করবো, ঠিক আছে, তারপরে গোসল করবো। অ্যান্ড পদ্মাচরটা আসলে অনেক সুন্দর। অ্যান্ড আমরা ওইখানে গেছিলাম কুঠিবাড়িতে, কুঠিবাড়িতেও ভিডিও বানাইছি। তো সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো, I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আগের মতো যদি আবার রেগুলার ভিডিও পেতে চাও তাহলে কিন্তু ভিডিওতে লাইক দিতে হবে, ঠিক আছে, আর কমেন্টে জানাও যে ভিডিওটা কীরকম লাগলো। তো এখানে একটা সিনেমাটিক শট দেখে নাও।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
সে লাগতেছে ভাই, অনুভূতি কিরকম?
অবশ্যই দারুণ মজৎকার।
দূরে দূরে হাঁপাই গেছে।
একটা ছবি উঠাও নাও।
সবাই মাল কাছে আমার ফোন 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 ফোন
এই মারেক রে।
আমার কাছে
আরে আমার না, আমার টক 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 টক।
থেকে চুরি করে।
ও মানে কি রে, শগুন পুরা খাইছিস গান দোস্ত।
অসাধারণ।
দাঁড়াও, একটা ছবি একটা হবে মাল কথা।
একটা গান কও, গান কও,
না না, গান আর এখন গাবো না।
হ্যাঁ ছবি তোল,
নাও ছবি ওটা ভাই, একটু দূরে দাও আমার দুই ভাই ফুল ছবি নাও।
ঘুরি দে আমার
ভিডিও আসছে।
ফুল ছবি নে।
এই ভাই গান গাচ্ছে, চল।
করে আছি দুজনে। ও মাই গড, তুমি যদি ভাই গান তাহলে না এইসব গান টান টিকটক করতে গানে আমার এইসব হবে না। হ্যাঁ আমার আমার যে এটা হবে। এ রনি শিয়াব দেখো নাইছি কক্সবাজার।
তোমাকে দেখার ফিলিংস হচ্ছে হোক, আমরা তো দেলোয়ার ভাই লোক।
ও বাহ বাহ সুধীর ভাই, বাহ সুধীর ভাই, বাহ।
ডায়লগ।
আর গাইস আমরা এখন গোসল করবো, প্রচুর চিল হবে, সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো।
পরিচয় দেওয়ার টাইম নাই, তোর খালাতো বোনরা জিগা জুয়েল কিডা।
আর যারা এখনো লাইক দেওনি লাইক দিয়ে দাও। ভাই ডায়লগটা আবার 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 ডায়লগটা আবার।
পরিচয় দেওয়ার টাইম নাই, তোর খালাতো বোনরা জিগা দেলোয়ার কিডা। এই তো দেলোয়ার না তুমি।
জিএল জিএল কিটা?
আবার কাটো কাটো।
আচ্ছা আবার আবার হুম
পরিচয় দেওয়ার টাইম নাই তোর।
নেক্সট নেক্সট আবার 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 আবার।
আমার কাছে পরিচয় দেওয়ার টাইম নাই তোর খালাতো বোন রে যা জিগা জুয়েল কিডা।
ও অস্থির, ভাইরাল হবে জিনিসটা। দে রে ভাই, আরে রোদ।
আমার দুনিয়া থেকে।
চলো যাই, সবাই যাই, গোসল করি যাই। গাইস এখন প্রচুর চিল হবে, গোসল করবো। আমার মিতে অপু গুড। চলো যাই। গরম গরম গরম, পুরো গরম। ইয়াল্লা হাবিবি, কাম টু পদ্মা। পানি ভিতর ফোন নিতে যাবো। না গাইস এখন প্রচুর চিল করবো এন্ড আমি ওয়াটার কেস আনিনি, যার কারণে পানির ভিতর ভিডিও করতে পারতাছি না। এখন ফোনটা সাইডে রেখে দেবো, ঠিক আছে? গোসল করার পরে দেখা হচ্ছে।
এই তো গাইস, আজকে সারাদিন প্রচুর। ভিডিওটা যদি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও আর কমেন্ট করো, কমেন্ট করে জানিয়ে দাও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।